এই পৃথিবীতে এখন স্বার্থ ছাড়া কেউ কাউকে ভালোবাসে না। হোক বাবা মা, ভাই বোন, স্বামীর বাড়ির আত্মীয় স্বজন, বাবার বাড়ির আত্মীয় স্বজন, সে যেই হোক না কেন, এখন যে অবস্থা দেখা যাচ্ছে যে স্বার্থ ছাড়া ভালোবাসা একদম মূল্যহীন। একটা সময় জানতাম সবাই স্বার্থ খুঁজলেও বাবা মায়েরা কখনোই স্বার্থ খোঁজে না, কিন্তু এখন দিন পাল্টেছে। এখন বাবা মায়েরাও কিন্তু প্রতিনিয়ত সন্তানদের কাছ থেকে স্বার্থ খুঁজে বেড়াচ্ছে। এমনও অনেক বাবা মা আছে যে যেই সন্তানের টাকা কম সেই সন্তানকে কোনো মূল্যায়নও করে না। হয়তোবা আমার এই কথাগুলো অনেকেই মেনে নিতে পারবে না, কিন্তু যাদের সাথে আমার এই কথাগুলো মিলে যাবে তারাই বুঝতে পারবে যে আমি আসলে কথাগুলো কেন বলেছি। তো যাই হোক, আজকে আমি রান্না করছি হচ্ছে আলু দিয়ে ডিম ভেজে রান্না করছি। এটাকে অনেকেই আলুর ডাল বলে বা যে যাই বলে, আমাদের নারায়ণগঞ্জের কিন্তু এই রেসিপিটা না, এটা অনেককেই রান্না করে খেতে দেখেছি। এই জন্য ভাবলাম যে আজকে আমিও রান্না করে নেই, যেহেতু ঘরে রান্না বান্না করার মতো কিছুই নাই। এই রেসিপিটা যে কার কাছ থেকে শিখেছি সেটা আমি নিজেও জানি না। অনেকের সাথেই তো পরিচয়, অনেকের হাতের রান্নাই খেয়েছি, তো আসলে কার হাতের রান্না যে এটা ছিল আমার একদমই মনে পড়ছে না। তো যার হাতের রান্নাই হোক না কেন আমার কাছে এই রান্নাটা খুবই ভালো লাগে। এই রেসিপিটা এর আগেও রান্না করেছি। আর হচ্ছে যখন আমার কোনো কিছুই খেতে ভালো লাগে না আর ঘরে কোনো বাজার না থাকে, তখন কিন্তু আমি ডিম দিয়ে এভাবেই রান্না করি। আর কয়েকদিন ধরে কিন্তু আমার ঘরে ডিম রান্নাটা একটু বেশি হচ্ছে, কেননা রাফির বাবা এত পরিমাণ ব্যস্ত, বাজার তো করতেই পারে না। তাছাড়া কয়েকদিনের বৃষ্টিতে বাজারে তেমন একটা ভালো মাছ পাওয়াও যাচ্ছে না। এদিকে হচ্ছে তরকারিটা বসিয়ে দিয়ে আমি একটু আচার খেয়ে নিলাম। রাফি বসে বসে আচার খাচ্ছিল। এই আচারটা পাশের বাসার ভাবি আমাকে দিয়ে গেছে। আচারটা আমি বানিয়ে দিয়েছিলাম, কারণ কিছুদিন আগে আমি যখন আচার বানিয়েছিলাম তো ভাবিকে আমি একটু দিয়ে আসছিলাম খাওয়ার জন্য। ভাবি এই আচারটা খুব মজা পেয়ে তারপরে হচ্ছে আমাকে বলল তাকেও আচার বানিয়ে দিতে হবে। তারপর ভাবি বাজার থেকে আম এনে আমাকে বলল তাকে যেন আমি সেমভাবে আচার বানিয়ে দেই। তো আমি আচার বানিয়ে দিয়ে আসার পর সে আবার আমাকে বাটি দিয়ে দিয়ে গেছে। আমি বলেছি যে আমার আচার লাগবে না। আমি 3 বয়ম আচার বানিয়ে রেখেছি ভাত দিয়ে খাওয়ার জন্য, খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। তবুও ভাবিকে না করার পরেও আমাকে আচার দিয়ে গেল। আসলে ভাবি এমনই, তার মন মানসিকতাই এরকম, খুবই ভালো মনের মানুষ উনি। আর এমন ভালো মনের মানুষের সাথে সম্পর্কটা রেখে আমার কাছেও খুবই ভালো লাগে, আলহামদুলিল্লাহ। কষ্ট তো তখনই লাগে যখন ভাবি আপন মানুষগুলোর সাথেও আমার সম্পর্ক ততটা ভালো না যতটা ভালো এই ভাবির সাথে। সব সময় যেন ভাবির সাথে সম্পর্কটা এমনই থাকে, এই দোয়াই করি। তো যাই হোক, এই যে ভাবি আমাকে 2 রকমের শাক দিয়ে গেছে রান্না করার জন্য। আজকে আমার ঘরের কাজ করতে করতে অনেক দেরি হয়ে গেছে, এজন্য আমি শাকগুলো রান্না করব না, ফ্রিজে রেখে দিব। আমাকে ভাবি বলেছে টাটকা টাটকা রান্না করে নিতে, কিন্তু এই শাক বাছতে অনেকটা সময় লাগবে, আর এই জন্য আমি রান্না করব না, ফ্রিজে রেখে দিব।